গোটা বিশ্বের সব মুমিন নারীদের জন্য আল্লাহ ফেরাউনের বউকে মডেল বানিয়েছে কি নাম আসিয়া আহা। আল্লাহর সামনে একবার মাথা নত করেছে পৃথিবীর কোন শক্তির সামনে মাথা নত করে নাই আসিয়াকে আসিয়া এবং ফেরাউনের ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রীর বিবি লুকিয়ে কালিমা পড়েছে সেদের দ্বারা মুসা আলহিসের উপর ইমান এনেছে ফেরাউন শুনে দুইজনকে ডেকে নিয়ে আসলো অর্থমন্ত্রীর বউয়ের সাথে দুধের বাচ্চা বলল দুইজন নাকি ইমান এনেছো লুকিয়ে লুকিয়ে এক ছাড়ো আমি এরা বলল জীবন যাবে কিন্তু যাবে না জীবন দিব কিন্তু দিব। ইমান প্রথমে ধরলো অর্থমন্ত্রীর বউকে তাড়াতাড়ি আমার পায়ে শেষদায় লুটিয়ে পড়ো সে বলে না জীবন যাবে ইমান যাবে না বলল তাই নাকি দেখি তোমার ইমানের কত পাওয়ার জল্লাদ্রে বলল কড়াইয়ের ভেতরে আগুন গরম করো তৈল গরম করো দুধের বাচ্চাটারে টেনে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দাও কল্পনা করতে পারেন দুধের বাচ্চাকে মায়ের বুক থেকে ছিনিয়ে নিয়ে তেলের মধ্যে ফালাচ্ছে বাচ্চাটা রোস্ট হয়ে যাচ্ছে আর বাচ্চাটা বড় মানুষের মতো মাকে বলছে মা চিন্তার কারণ নাই এটা উত্তপ্ত তেল নয় এটা জান্নাতের বাগান ভয় নাই মা তুমি চলে আসো তুমিও লাফিয়ে পড়ো শাহাদাতের পেয়ালা থেকে মিষ্টি সুধা পান করো মহিলার ইমান আরো বেড়ে গেল সে বলল আমি জীবন যাবে ইমান যাবে ফেরাউন বলল তোর ইমান কত আমি দেখে নেব এই মহিলাটাকেও উত্তপ্ত তেলের মধ্যে ছেড়ে দেয় বাকি রইলো ফেরাউনের বউ আসিয়া আসিয়া ফেরাউন বলল আসিয়া এক আল্লাহর ইবাদত ছাড়ো আমারে সেজদা দাও আসিয়ার এক কথা জীবন দিব ইমান দিব ফেরাউন বলে আসিয়া তোরে উলঙ্গ করব বউ হয়েছিস আই ডোন্ট কেয়ার হাজার হাজার মানুষের সামনে নিজের বউকে উলঙ্গ করলো তক্তার মধ্যে উলঙ্গ বউকে শুইয়ে হাতের মধ্যে ঢুকালো পায়ের মধ্যে প্যারেক ঢুকালো এক একটা প্যারেক ঢুকায় তক্তার মধ্যে ছিদ্র হয়ে ঢুকে আর ফিনকি দিয়ে রক্ত বেরোয় আসিয়া চিৎকার মারে ফেরাউন বলে তাড়াতাড়ি আসিয়ারে তেলের মধ্যে ফেল আল্লাহ বললেন জিব্রাইল যা জান্নাতটা তুলে নিয়ে আসিয়ার চোখের সামনে ধর আমার আসিয়া জান্নাত দেখে দেখে যেন আমার কাছে আসে কি তুমি জান্নাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে মহা মহাদিনে তোমার কাছে তুমি টেনে মালিক তুমি জঞ্জনাতে তোমার পাশে মা একটি ঘর বানিয়ে দিও পড়ে না মিন এই জন্য আসিয়াকে রব্বুল আলামিন গোটা বিশ্বের সব নারীদের জন্য মডেল বানালেন তার মানে কাফের বউ মুমিন নারীদের মডেল আবার নবীর বউ লু তালাই সাল্লামের বউ নু আলাই সাল্লামের বউ কাফের নারীদের মডেল সুবানাল্লা কবেন না এজন্য ইসলাম হচ্ছে অনেক ব্রড মাইন্ডেড এই কোরআনের মধ্যে আল্লাহ সব দিয়েছে আপনার যা দরকার এই ফেরাউনের স্টোরিগুলো কোরআনের ভেতর আছে না নাই নুয়ালে ইসলামের ঘটনা আছে না নাই তো বাচ্চাদেরকে সিংহ আমার গল্প বিলায়ের গল্প না শোনাইয়া কোরআনের গল্প শোনাবেন নবীদের গল্প শোনাবেন ছেলেগুলো ভদ্র হবে ইসলাম শিখবে আল্লাহওয়ালা হবে চিল্লা এখন ঠিক কিনা না যা দরকার আল্লাহ সব বলে দিলেন আর বললেন বাস যা বলার সব বলে দিছি নতুন করে আর কিছু বলবো না মারামারি করার করার কোনো সুযোগ নাই চিল্লা এখন ঠিক কিনা আমরা এখন ফতোয়া দিতে ব্যস্ত বলি ও কাফের ও কাফের ও দশ কারণে কাফের ও বিশ কারণে কাফের এই কাফের মরলে তার কবর দেয়া হলে কবরের উপরে যে ঘাস উঠবে মাটিতে ওই ঘাস যদি কোনো গরু খায় ওই গরু যে দুধ দিবে দুধ যে খাবে ওটাও কাফের এরকম উল্টোপাল্টা ফতোয়াছরা নাই এগুলো করা যাবে না কোরআনের পথে আসতে হবে কোরআন হচ্ছে আমাদের জন্য সমাধান যা দরকার সব দিলেন সাগরের অতল গহবরে কি আছে প্রশান্ত মহাসাগরের নিচে কি আছে পোয়েটোরিকোতে কি আছে আটলান্টিকের মারিয়ানা ট্রেঞ্চে কি আছে আটলান্টিকের ঝঞ্ঝা বিক্ষুব্ধ সাগর বারমুডা ট্রেঙ্গলার ভেতরে কি আছে আল্লাহর কোরআনে আছে না নাই কেমন গুলো তিমি মাছগুলো ঘুরে সাগরের ভেতরে কি কি খনিজ সম্পদ দিয়েছেন কি কি পানি দিয়েছেন কোথায় কোথায় ক্যাকটাস দিয়েছেন জিওগ্রাফিক্যাল চ্যানেলগুলো লোকজন দেখতে চায় এগুলো দেখবেন দেখবেন যে সাগরের ভিতরে কত অভূতপূর্ব কত কিসেমের কত ডিজাইনের মাছ আল্লাহ বানিয়েছে একটা মাছের কালারের সাথে আরেকটার মিল নাই কোনটা সোনালি কোনটা সবুজ কোনটা কালো কোনটা সাদা আবার এমন মাছ আছে ওই মাছের মধ্যে টাচ করলে ইলেকট্রিক্যাল শক করে কোন সুবহানাল্লাহ ওই মাছ আপনি ধরতে পারবেন না ওই মাছ যদি আপনি ধরেন ইলেকট্রিক্যালি শক করবে আপনাকে ছেড়ে দিতে হবে আবার উরুক্ক মাছ আছে উরুক্ক মাছ এটা সাগরের উপর দিয়ে উড়ে যতক্ষণ মনসায় উড়ে আবার লাভ দিয়ে পানির ভেতরে ঢুকে চিল্লায় বলেন আল্লাহ আল্লাহ বললেন সাগর জলের অতল গহ্বরের কথা বললাম পৃথিবীর মধ্যে যা যা আছে সাগরের কথা মরুভূমির কথা পাহাড়ের কথাও বললাম বড় বড় পাহাড়ের কথাও কোরআনে আছে না নাই আল্লাহ বললেন ওয়াজা আলনাল জিবালা ও তাদা পাহাড়কে আমি পেরেকের মতো বানিয়েছি পেরেক যদি কাঠের মধ্যে ঠুকে দেন পেরেকের বেশিরভাগ চলে যায় কাঠের ভিতরে সামান্য মাথাটা বাইরে থাকে ঠিক তেমনি পাহাড় দুনিয়াতে উপরে দেখা যায় যতটুক তার তিন ডবল মাটির নিচের পাহাড় থাকে আমরা জানি মাউন্ট এভারেস্ট 29350 ফিট কি বিশাল সাগর মাতা নেপালে অবস্থিত এই 29350 ফিট যদি উপরে হয় তার তিন ডবল পাহাড় আছে মাটির নিচে চিল্লায় এখন আল্লাহু আকবার আল্লাহু আকবার দ্য বায়োলজিক্যাল অ্যাসপেক্ট অফ মাউন্টেনস কেমন করে আল্লাহ পাহাড় বানালেন জাবালে আবু কুবাইস আল্লাহ প্রথমে বানালেন যে পাহাড়ের ভেতরে মাক্কার কাবা ঘরের যে হাজারে আসোয়াদ বন্যার সময় এই পাহাড়ের ভেতরে আল্লাহ লুকিয়ে রেখেছিলেন এই সিলসিলাতুল তুল জীবাল এখান থেকে শুরু হলো গোটা বিশ্বের সব জায়গায় আল্লাহ পাহাড় ছড়িয়ে দিলেন মরুভূমি ছড়িয়ে দিলেন মহাকাশের কথা আল্লাহ বললেন সুপারনোভার কথা আল্লাহ বললেন ব্ল্যাক হোলের কথা আল্লাহ কোরআনে বলেছেন এই যে বিশাল বিশাল তারার কথা আমরা শুনি সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস ইটা ক্যাডেইনা বৃহস্পতি কত বড় বড় তারা এই তারাগুলো ঘুরতে ঘুরতে ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে যদি ঢুকে যায় ছোট্ট বাচ্চার মুখে চকলেট দিলে বাচ্চা চকলেট যেমন চুষে ফেলে ব্ল্যাক হোল এই বিশাল দত্ত আকারের তারাগুলোকে এক সেকেন্ডের মধ্যে চুষে শেষ করে ফেলে এই কথাগুলো কোরআনে আছে না নেই তাহলে সাগরের নিচের কথা বললেন পৃথিবীর উপরে যা দেখা যায় বায়োলজিক্যাল অ্যাসপেক্ট অফ মাউন্টেন্স এর কথা বললেন ডেজার্ট কথা বললেন সাহারা মরুভূমির কথা বললেন পাখির কথা কথা বললেন বললেন প্রাণীর আমাদের যা দরকার সব কোরআনে দিয়েছে কে মায়ের পেটে আমরা ছিলাম এমব্রয়োলজি হাউ দা ডেভেলপস ইন মাদার্স ওম মায়ের পেটে বাচ্চা কিভাবে বড় হয় সেটাও বললেন এজন্য কোরান কোরআন হচ্ছে আমাদের জন্য সমাধান আপনি যত বিপদেই পড়েন করণের ভেতরে সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ইফ ইউ ওয়ান আ সলিউশন দিস দুনিয়া এ নাকিরা গো ব্যাক হে ভালো টু দা হলি কোরআনে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইসলামকে আপনি কোন একটা গন্ডির মধ্যে সীমাবদ্ধ করতে পারবেন না শুধু বাংলাদেশের ইসলামটা দেখেই আপনি পুরো ইসলামের ব্যাপারে একটা ব্রড সেন্স আনতে পারবেন না আপনি হজে যান উমরায় যান দেখবেন কত দেশের মানুষ কত মতের মানুষ কত দলের মানুষ কত মাঝাবের মানুষ আব্দুর রহমান নামাজ পড়াচ্ছে তার পেছনে আমরা যারা নিচে বাঁধি তারাও আসি উপরে বাঁধে তারাও আছে যারা বাধে না তারাও আছে ঠিক না যারা আমিন বলে তারাও আছে আমিন আসতে বলে তারাও আছে যারা দাড়ি বড় রাখে তারাও আছে রাখে না তারাও আছে যারা মারে তারাও আছে পরে যারা চলে তারাও আছে টি শার্ট পরে তারাও আছে তারাও আছে পুরুষ আছে নারীও আছে সুন্নি আছে কিন্তু কিনা। তো যে যেটা দেখলেন ওইটা দেশে আনা যায় না একটু কষ্ট করে হজের মধ্যে যে যে শিক্ষাটা আপনি গ্লোবাল ইসলামকে দেখলেন ইসলাম হচ্ছে গ্লোবাল বিশ্বজনী জনিম কালজয়ী ধর্ম এটাকে একটা ছোট্ট জায়গার মধ্যে একটা দেশের মধ্যে সিঙ্গেল টেরিটরির ভেতরে একটা মতের ভেতরে সীমাবদ্ধ করার কোনো সুযোগ নাই চিল্লাই বলেন ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতেই কল্যাণ যতগুলো সুন্নাত বিশ্বনবী দেখিয়েছেন ততগুলোই কল্যাণ কেউ বিশ্বনবীর এই সুন্নাতটা মানবেন আপনারা আরেকটা মানলেন আপনারা আরেকটা মানলেন সবার মধ্য দিয়ে সুন্নাত জীবিত থাকবে সুবহানাল্লাহ চিল্লায় পড়েন এজন্য ইসলাম নিয়ে দলাদলি করবেন না তো দলাদলি তারাই করে যাদের যারা কূপ মন্ডুক কুয়ার ব্যাংক ব্যাংক যখন কোনো কুয়াতে পড়ে ব্যাংক মনে করে এইটাই পৃথিবী কারণ ওতো দেখতেছে ছোট্ট একটা কুয়া গোটা বিশ্বের বিশাল আয়তন আকৃতি তো ব্যাংকের চোখে পড়ে না কুয়ার ভেতরে ব্যাংক করলে ব্যাংক মনে করে এইটাই পৃথিবী পৃথিবী এইটাই এটার বাইরে কোনো পৃথিবী নাই তো আপনাকে অনেক পড়তে হবে পড়া শুরু করলে শেষ নাই জিস্কা সবক লি লেয়া উস্কি তারা ছুটি নেই একবার যদি সবক্তমে নিয়ে নাও তোমার কোনো ছুটি নাই ঠিক কি না এজন্য আল্লাহ কোরআনের প্রথম কথা বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক রিড ইন দ্য নেম অফ ইয়োর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন খেয়াল করে দেখেন কোরানের প্রথম কথা আল্লাহ বলে নাই জিকির করো বলে নাই সালাত পড়ো বলে নাই রোজা রাখো বলে নাই যাকাত দাও বলেছেন কি জোরে বলেন আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো আল্লাহু আকবার এজন্য আল্লাহ বললেন পড়ো বাঁচতে হলে পড়তে হবে বাঁচতে হলে জানতে হবে ইমান রক্ষা করতে হলে পড়তে হবে জোরে কোন ঠিক কিনা এই জন্য পড়তে রাজি আছেন তো যে বেশি পড়ে সে কথা বলে কম ঠিক কিনা তার মধ্যে একটা ভারত্ব আসে তার সেন্সটা অনেক ব্রড হয় সে অনেক কিছু চিন্তা করে কথা বলে আর যে শুধু একটা হাদিস জানে শুধু এইটা জানে এটারে গালি মারে যে এইটা জানে ও এটারে গালি মারে কারণ মন্ডু কুয়ার ব্যাংক ও মনে করে এটাই পৃথিবী এটার বাইরে আর কিছু নাই এরকম কপাল পড়া ডাকাই তাছাড়া নাই এদের সাথে ইসলামের কোন সম্পর্ক ইসলাম হচ্ছে ব্রড আপনাকে পড়তে হবে প্রতিদিন একটা করে হলেও হাদিস পড়বেন প্রতিদিন একটা করে হলেও কোরআনের বঙ্গানুবাদ পড়বেন রাজি আছেন তো রাজি আছেন রাজি আছেন রাজি আছেন আপনি যদি না পড়েন আপনি বাঁচতে পারবেন না আপনি কোন অজুহাত আল্লাহ সেদিন গ্রহণ করবে না নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ নিবে না আপনি যদি বলেন আল্লাহ আমি আরবি বুঝি নাই আল্লাহ বলবে বাংলা পড়ো নাই কেন কারণ বাংলা করণের অনুবাদ আছে না নাই বাংলা পড়ি নাই এই অজুহাতকে কে আল্লাহ গ্রহণ করবে এজন্য এর অনুবাদ হয়েছে বিভিন্ন ভাষায় শত শত ভাষায় কোরানের অনুবাদ হয়েছে আপনি যদি বলেন আল্লাহ আমি ইঞ্জিনিয়ার ছিলাম কি ছিলাম আমি অনেক ব্যস্ত ছিলাম আল্লাহ আপনার চেয়ে বড় ইঞ্জিনিয়ার দেখাই দিবে খুররম জাহ মুরাদ পাকিস্তানের অনেক বড় একজন ইঞ্জিনিয়ার কাবা ঘরের প্রজেক্ট ডিজাইনার ছিলেন উনি কোরআনের উপর বই লিখেছেন তাফসীর লিখেছেন আল্লাহ বলবে ও এত বড় ডিজাইনার ইঞ্জিনিয়ার হয়ে কোরআন পড়তে পারে তুই পড়লি না কেন ঠিক কি না আপনি যদি বলেন আল্লাহ আমি ডাক্তার ছিলাম ডাক্তার অনেক ব্যস্ত ছিলাম আমি এমবিবিএস করেছি এফসিপিএস করেছি বিদেশি ডিগ্রি নিয়েছি এই ডিগ্রি নেয়ার কারণে আমি আসলে পড়তে পারি নাই কোরআন আল্লাহ माफ করে দিবে কারণ নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোন এক্সকিউজ নাই আল্লাহ তখন জাকির নায়েকটা দার করায় দিবে দেখো এই বেটা ডাক্তার ডাক্তার রে অ্যাপ কোরআন পড়লো কেমনে হাদিস বুঝলো কেমনে চিল্লায় এখন ঠিক কিনা আপনি যদি বলেন আমি পরমাণু বিজ্ঞানী বাংলাদেশের আল্লামা শামসের আলী কে দার করায়া দিবে শামসের আলীকে চিনেন দ্য সায়েন্টিফিক ইন্ডিকেশনস অব দা होली कुरान ইসলাম ফাউন্ডেশন থেকে একটা বই বেরিয়েছে উনি পরমাণু বিজ্ঞানী বাংলাদেশের ডক্টর শামসের আলী উনি পরমাণু বিজ্ঞানী হয়েও কোরআন বোঝে তুই বুঝলি না কেন হিন্দু ভাই যদি কেউ এসে থাকো আমার মা ফিলে তোমার আল্লাহ ধরে কোরআন পড়লি না কেন আপনি বলবেন আল্লাহ আমি হিন্দু আপনারও ছাড়বে না ভাই গিরিশ সেন সে কোরআনের প্রথম অনুবাদ করেছে বাংলাদেশ তারপরে কৌমিতেও পড়ায় আলিয়াতেও পড়ায় একটা হাদিসের কিতাব আছে মিশকাতুল মাসাবি এটার প্রথম বঙ্গানুবাদ করেছে হিন্দুর বেটা হিন্দু গিরিশ চন্দ্র সেন হিন্দু হইয়া কোরআন পারে তুই পারলি না কেন ঠিক না এর জন্য কোন অজুহাত আল্লাহ নিবে না কুরআন জানতেই হবে কুরআন মানতেই হবে কুরআন আপনাকে বুঝতেই হবে কুরআন পড়লে আপনার জান্নাতি বানায় দিবে কে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আমিন শুন আজকে সভাপতি মাওলানা মাহমুদ নুরুল ইসলাম AppleWebKit নাগায়েশ কেন্দ্র ইদগা অসুস্থ আচ্ছা আল্লাহ তাকে সুস্থ করে দেন কে অসুস্থ হলে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ইশফিয়ান্তা শাফি

অসুস্থ থাকে প্রায় তো যেই তাবিজ লাগাইছেন এগুলার ভারে ওজন এমনি তো অসুস্থ থাকবে পোলা ঠিক কিনা তাবিজ ছিঁড়ে ফেলবেন বেশিরভাগ তাবিজ গুলোর মধ্যে দেখবেন ওই যে মোমবাতি দিয়ে আটকায় দেয় না খোসায় খোসায় খুলবেন খুইলা দেখবেন ভিতরে কি লেগছে জানেন জাফরানের কালি দিয়ে সাত আট নয় তিন চার পাঁচ কয় হুজুর এগুলো কোরআনের আয়াতের সংক্ষেপ লেগছে তোরে সংক্ষেপে লেখার পারমিশন দিয়েছে কে কে দিয়েছে পারমিশন সাতশো ছিয়াশি নাকি বিসমিল্লা হয় এক কোটি বার সাতশো ছিয়াশি লেখলো একটা বিসমিল্লা সমান হবে বিসমিল্লারে সংক্ষেপ করলো সাতশো ছিয়াশি আবার হরে কৃষ্ণ হরে রাম এটারে সংক্ষেপ করলো সাতশো ছিয়াশি চিল্লা এখন ঠিকই না এজন্য তাবিজ তোমার নয় রুকিয়া করবেন ছাড়ফুক করা সুন্নাত ছাড়ফুক করা কি সুন্নাত সুরা ফালাক সুরা নাস এই দুইটা পরে যদি ফু দেন জিনের বাদশাহ দিব দৌড়

মায়ের শিখাবা ছোট বাচ্চারা শিখাবা এগুলো পরে ফু দিলে কোন জিন পুলি সামনে আসতেই পারবে না এগুলো নাই মুসলমানের মাস অসুস্থ ছিলেন ইহুদিদের মিত্র আসাম করেছে কি ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক এই ব্ল্যাক ম্যাজিকের চোটে বিশ্বনবী দাঁড়াতেও পারতেন না মাথার ব্যথায় বেহুশ হয়ে যেতেন বিবিদের সাথে ফিজিক্যালি মিট করতে পারতেন না seksual entertainment করতে পারতেন না intercourse করতে পারতেন না এত দুর্বল ছিলেন বিশ্বনবী বিবিদের ঘরে যাইতেন কিন্তু মেলামেশা করতে পারতেন না এত দুর্বল জয়নবের এক হাতের মধ্যে জান্নাতি 40 জনের শক্তি দিয়েছে কে আল্লাহ ওই নবী ব্ল্যাক ম্যাজিকের পাওয়ারে দুর্বল হয়ে যায় তারপরও বিশ্বনবী একদিনও তাবিজ পরেন নাই পড়ছে বিশ্বনবী চার মাস কোন বরণে 6 মাস ইলাবিদ ইবনে আল আসাম

সায়েদান আবু বকর সায়েদান ওমর কে নিয়ে বিশ্ব নিয়ে জিব্রাইল চলে গেলেন একটা কুয়ার কাছে কুয়ার নিচে দেখলেন একটা চিরুনি চিরুনির মধ্যে বিশ্ব নবীর এগারোটা চুল দিয়ে গিট দেওয়া সূরা ফালাক আর সূরা নাসে আয়াত আছে এগারোটা নাজিল হলো কুল আউযু বিরাব্বিল ফালাকি মিন শাররি মা খালাক একটা একটা আয়াত সাইয়েদা জিব্রাইল নাজিল করেন একটা একটা গিরা খুলতে থাকেন আর বিশ্ব নবীকে সুস্থ করে দিতে থাকেন কে আল্লাহ এগারোটা আয়াত পড়া শেষ এগারোটা গিট খোলা শেষ চিরুনি থেকে বিশ্ব নবী সুস্থ এত সুস্থতার মধ্যে বিশ্ব নবী তাবিজ ঝুলাই নাই আর আমরা কিছু হইলে তাবিজ আছে না নাই এজন্য জন্য খবরদার এগুলো করবেন না ঝাড়ফুঁক করবেন অসুস্থ হলে ব্যথা বেদনা হলে সিঙ্গা লাগাবেন সিঙ্গা সিঙ্গা লাগানো শুননা কিন্তু বাদদানি মহিলারা যে মাথায় দিয়ে যায় পুকুয়াই জুকুয়াই সিঙ্গা লাগায় সাপের খেলা দেখায় একটা দেখবেন একটা দন্ডন এটা আপনার কয়েক জায়গায় যেখানে খুব ব্যাথা বেদনা করে ছিদ্র করে কাপিং করে দিবেন আধা ঘন্টা এক ঘন্টার ব্যবধানে যত বিষ রক্ত আছে টেনে বের করে নিবে মডার্ন মেডিকেল অ্যাপ্রুভ করেছে যেটা ল্যাবরেটরিক্যালি প্রুভড কাপিং মানুষের দেহের জন্য অনেক স্বাস্থ্যকর চিল্লা এখন সুবহানাল্লাহ এজন্য বিশ্ব নবী নিজে লাগাতেন সাহাবীদের কো লাগাতে বলতেন আমাদের সমাজ এখন আমরা শৃঙ্গা লাগাই না ঝাড়ফুক করি না খালি তাবিজের পিছনে দৌড়াই আজকে থেকে ঝাড়ফুক শুরু করবেন কেউ যদি অসুস্থ হয় সূরা ফাতিহা পড়ে ফু দিবেন সুস্থ করবে কে আল্লাহ বিশ্ব হাতে একবার বল্লা পোকা কামড় দিলাম ব্যথার চোটে নবী কাতরায় মা বললে বললেন আয়েশা লবণের পানি গরম দাও হাতের মধ্যে ঢালো বিশ্বনবীর সুরা ফাতিয়া পড়তে লাগলেন আর ফু দিতে লাগলেন মা এসা লবণের পানি ঢালতে লাগলেন মায়েশার লবণের পানি ঢালাও শেষ বিশ্ব সুরা ফাতিহা পড়াও শেষ আঙ্গুলের ব্যথাও মায়েশা বললেন নবী আপনি সুরা ফাতিয়া পরে ফু দিলেই তো ভালো হয়ে যায় আমার কষ্ট দিলেন কেন আমারা লবণের পানি গরম করতে বললেন কেন বললেন লবণের পানির মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে ইটস এ ভেরি ন্যাচারাল পেইন কিলার ন্যাচারাল ভ্যাকসিন লবণের ভিতরে কি থাকে সোডিয়াম ক্লোরাইড থাকে এটা আপনার পেইন কিলারের কাজ করবে ব্যথার মধ্যে লবণ সিদ্ধ দিয়ে পানি ঢালেন সুস্থ করে দিবে কে আয়সায় পানি দিয়ে চিকিৎসা হয় আর সুরা ফাতিহা পরে ঝাড়ফুক হয় চিকিৎসার ঝাড়ফুক দুইটার সমন্বয়ে রোগ ভালো করে কে অনেকে বলে হুজুর দোয়া করেন আমার জন্য অসুস্থ কি রোগ কয় ক্যান্সার চিকিৎসা করছেন নি কয় না খালি দোয়া করে আপনি আমি বললাম আমার দোয়াতে আপনার ক্যান্সার ভালো হবে না আপনাকে চিকিৎসাও করতে হবে তারপরে হুজুরের কাছে দোয়াও চাইতে হবে দুইটার সমন্বয়ে রোগ ভালো করে কে বিশ্বনবীর সাহাবারা সফরে গেলেন প্রতিমধ্যে দেখলেন অনেক মানুষের ভিড় মানুষকে কেশরী এক সাবি ভেতরে ঢুকলেন বুখারীর বর্ণনা ঢুকে দেখে এক লোক শুয়ে আছে সবাই মন্ত্র পরে ফু দেয় সুমন্তর সুমন্তর সু সু গু এরকম নাই বললেন কি হয়েছে তোমাদের লোকেরা বলল যে লোকটা শুয়ে আছে আমাদের নেতা একটা অজগর সাপ সাঈথান কামড় মেরেছে আমাদের নেতা মরে যাবে আমাদের সুমন্তর সু কালী গু এগুলো দিয়ে কিচ্ছু হচ্ছে না কি করি বোখারির বর্ণনা সাহাবি বলেন আমার কাছে এমন এক জিনিস জানা আছে যেটা ফু দিলে ভালো করবে কে ওরা বলতে লাগলো তাহলে তুমি করো সাহাবি কয়ে না করুন না শর্ত আছে কি শর্ত একশো ছাগল দিবা কয়টা ছাগল কতিফু গানাম এক পাল ছাগল দিতে হবে সবাই চিন্তা করল যেটা অসুস্থ আমাদের নেতা নেতা মরে গেলে আমরা হয়ে যাবো খেতা ঠিক কিনা ছাগলের কোনো সমস্যা নাই বাড়ি বাড়ি ছাগল তুলতে শুরু করলো এক পাল ছাগল তোলা হয়ে গেল এবার সাহাবিরা ডেকে বলে যাও ঝাড় ফুক করো বিশ্বনবীর সাহাবি অজু করে জিজ্ঞেস করলো কোন জায়গায় কামড় দিয়েছে পায়ের এই জায়গায় কামড় দিয়েছে বিশ্বনবীর সাহাবি একবার সুরা ফাতিয়া পরে ফু দিলেন বন্ধ চক্ষুটা মুহূর্তের মধ্যে খুলে যায় আবার ফু দেওয়ার পরে শোয়া থেকে বসে যায় তৃতীয়বার ফু দেওয়ার পরে দাঁড়াইয়া হাঁটতে শুরু করছে আল্লাহ আকবার সব তো টাসকি খেয়ে গেছে সাহাবাকে টাসকি পরে খাইও আগে ছাগল দাও একশো ছাগল নিয়ে বাপের বেটার মতো মদিনায় ফিরে আসতেছে মাঝ পথে সাহাবাদের পেটে প্রচন্ড ক্ষুধা কয়েকটা ছাগল জবাই করে ও খাইছে গোষ্ঠ এখন চিন্তা করলো হাই রে কোরআন বেসাদের ছাগল লইলাম এটা জায়েজ হয়েছে কিনা খাওয়াটা বিশ্বনবীর মাসালা জিজ্ঞেস করার দরকার আছে না নাই মদিনায় যে বিশ্বনবীর দরবারে হাজির সালাম দেয় ও নবী সফর থেকে এসেছি এমন এমন ঘটনা একশো ছাগল এনেছি ফাতিহা দিয়ে ছাড়ফুত করেছি জায়েজ হয়েছে কিনা বলেন ছাগলের গোস্ত সবার পেটে ঢুকে গেছে আমাদের এখন মাসালা দেন তাড়াতাড়ি বিশ্ব নেই জায়েজ হয়েছে মানে এর দাম বাড়াই আসছো মিয়া ছাগলের গোস্ত কিছু থাকলে আমার ঘরেও দিও আল্লাহ আকবর এজন্য ঝাড়ফুক আছে যেখানে আমরা আছি কিন্তু সেই ঝাড়ফুক হইতে হবে কোরআন দিয়ে কি দিয়ে নাকি সুমন্তর সু মনে থাকবে মনে থাকবে আল্লাহ সহী সমুজ দান করুক পড়ি আমিন এবার আমরা সরাসরি কোরান থেকে শুনবো আমি শুরুতে সুরা লোকমান থেকে একটা আয়াত আলাওয়াত করেছি এই সুরা লোকমানের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো পড়েন ইন শাহ আর জোরে ইন সুরা লোকমান কোরানের একুশ পারার সুরা একত্রিশ নম্বর সুরা আয়াত আছে চৌত্রিশটা রুকু আছে চারটা আমরা দ্বিতীয় রুকু থেকে কথা শুনবো সুরাটা মাদানি নয় সুরাটা মাকি সুরাটা কি মানে হিজরতের আগে অবতীর্ণ হয়েছে কোরআনে ব্যক্তির নামে মোট আট সুরা কয় সুরা সবাই বলেন না আটটা সুরা ব্যক্তির নামে এর মধ্যে ছয়টা হচ্ছে নবীন নামে দুইটা অলিন নামে ছয়টা নবীন নামে এক হচ্ছে সুরা ইউনুস সুরা ইউসুফ সুরা হুদ সুরা নুহ

অনেক প্রজ্ঞা দিয়েছেন অনেক মেধা দিয়েছেন অনেক বুদ্ধিমত্তা দিয়েছেন উনি ছেলেকে দশটা উপদেশ দিয়েছেন প্রজ্ঞার মোড়কে সুসজ্জিত দশটা উপদেশ বাণী মূল্যবান উপদেশ বাণী এখানে বাবা যারা এসেছেন আপনারা সবাই আপনাদের ছেলেদেরকে এই উপদেশ দিতে হবে এখন থেকেই তাদেরকে কোরআন শিখাতে হবে এই জন্য ইসলাম বলে জন্ম নেয়ার পরে বাচ্চার কানে তুমি আজান দাও যদিও বাচ্চার উপর এখনো তার আমল নামা শুরু হয় নাই কিন্তু তার কানের সামনে ইসলামটা তুমি পৌঁছে দাও এখনো তার নামাজ ফরজ না রোজা ফরজ না বড় হয় নাই আমল নামা শুরু হয় নাই কিন্তু জন্মের পরেই আজান কারণ ইসলামটাকে কানের সামনে তুলে ধরো সাত বছর বয়স হয়েছে একটা সুন্দর নাম রাখো সুন্দর নামের দরকার আছে না নাই এখন সুন্দর নাম রাখতে চায় না আজকে যার বাসায় খেলাম ছেলের নাম আল ফারাবি একজন বড় দার্শনিকের নামে নাম খুব সুন্দর এগুলো রাখবেন লোকমান এই নাম রাখবেন লোকমান নামটা কেমন লাগে সুন্দর লাগে তো এই ভালো ভালো নামগুলো রাখবেন তাহলে ছেলেগুলোদের ভদ্র বানাবে কে এখন অনেক বাসায় গেলে বাচ্চাদের এমন নাম শোনা যায় অবাক হয়ে যায় চাচা গ্রাম থেকে শহরে আসছে ভাতিজার সাথে দেখা করতে গ্রাম থেকে শাক সবজি নিয়ে আসছে তো যাওয়ার পরে ভাতিজা নাস্তা দিচ্ছে চাচাকে চাচা খান চাচা নাস্তা খায় আর বলে দিন পরে আসছি তোমার নাকি এক ছেলে এক মেয়ে আমার সাথে তো কোনোদিন দেখা হয় নাই ডাকো না একটু দেখা করি ভাতিজা ওদেরকে ডাক দিছে ব্রাশ পায়া পায়া শুইন না চাচা খানা থিয়া দিছে দৌড় ভাতিজা বলে চাচা দৌড়ায় না চাচা আইজ দৌড় কাইলো দৌড় জন্মের দৌড় চাচাও দৌড়ায় ভাতিজাও দৌড়ায় চাচা কয় ভাতিজা বয়স আমার আসি আমারে তুই ব্রাশ ফায়ার করিস না ভাতিজা বলে চাচা এই ব্রাশ ফায়ার ওই ব্রাশ ফায়ার না ছেলের নাম ব্রাশ মেয়ের নাম ফায়ার যে বলছে ছেলে মেয়েরে ডাকো তো ভাতিজা বলছে ব্রাশ ফায়ার কপাল পোড়া এরকম নাম আসে না নাই আহাবুল আসমা ইল আল্লাহ আবদুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সবচাইতে প্রিয়তম নাম হচ্ছে আবদুল্লাহ আর হচ্ছে আব্দুর রহমান সুমান আল্লাহ পড়েন এ নাম গুলো রাখতে রাজি আছেন তো আবদুল্লাহ আব্দুর রহমান রাখবেন নবীদের নামে নাম রাখবেন সাহাবাদের নামে নাম রাখবেন তাহলে ছেলেগুলো ভদ্র হবে নামাজি হবে ঠিক কিনা লোকমান তার ছেলেকে উপদেশ দিলেন দশটা জোরে বলেন কয়টা উপদেশগুলো আল্লাহর কাছে এত ভালো লেগেছে আল্লাহ সরাসরি কোরআনে যেমন যেমন বাবা উপদেশ দিয়েছিল তেমন তেমন আল্লাহ তুলে ধরেছে এজন্য সব বাবাদের উচিত ছেলেদেরকে উপদেশ দেয়া ছেলে যত ছোটই হোক তার কানে আপনি ইসলাম পৌঁছে দেন জন্মের পরে কানে আজান দেন বয়স যখন সাত দিন আকিকা দেন আকিকা অনেকে দেরি করে দেয় কুরবানির সাথে দেয় হ্যাঁ আদায় হবে কিন্তু সাত দিনে দিলে সুন্নাত সম্মত আদায় হবে ঠিক কিনা সাত দিনে দিবেন সপ্তম দিনে মেয়ে হলে একটা খাসি ছেলে হলে দুইটা খাসি বিশ্বনবীর সুন্না নিয়ে আপনি থাকেন এটার মধ্যে বরকত রহমত মার্সি ব্লেসিং চাচারা নাই সাত দিনের দিন নাম রাখবেন আকিকা দিবেন কোরআন শিখাবেন ছেলে যখন বড় হবে ছেলের হাতে কোরআন তুলে দিবেন ছেলেটা কোরান বলা হবে আর যদি ছেলের হাতের মধ্যে গানের বাদ্যযন্ত্র তুলে দেন গানকে ভালোবাসবে আমার বাবার মুখে প্রথম যে দিন শুনেছিলাম গা সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রাণ আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গা সে দিন থেকে গানি জীবন গানি আমারে প্রাণ তো গান জীবন প্রান্ত হইব এই গান শেখাইছেন কোরান শিখান নাই কপাল পড়া গান না শেখায়া ছেলেটারে যদি কোরান শিখাতেন ছেলেটা বলতো বাবার মুখে প্রথম যেদিন শুনেছি কোরা সে দিন থেকে কোরানি জীবন কোরানি আমারে আমার প্রাণ ঠিক কি এই জন্য জীবনটা শুরু করবেন কোরআন দিয়ে জীবন শুরু করবেন ইসলাম দিয়ে তখনই ছেলেগুলো ভদ্র হবে ছোট্ট অবস্থায় ইসলাম শিখান ছোট্ট অবস্থায় নামাজ শিখান নামাজ